আসসালামু আলাইকুম। আমি আন্তর্জাতিক বিষয়াবলি নিয়ে বেশ কয়েকটি প্রশ্ন আপনাদের সাথে আলোচনা করব। আর এটা হচ্ছে অতি সাম্প্রতিক তথ্য। প্রশ্ন নাম্বার হচ্ছে, টাইটানিক জাহাজের ধ্বংসাবশেষ দেখতে 5 আরোহী নিয়ে কবে টাইটান ডুবোজাহাজ যাত্রা শুরু করে? আবার প্রশ্নটা বলি, টাইটানিক জাহাজের ধ্বংসাবশেষ দেখতে 5 আরোহী নিয়ে কবে টাইটান ডুবোজাহাজ যাত্রা শুরু করে? 18 জুন 2023। 18 জুন 2023। 2 নম্বর প্রশ্ন, বিশ্বব্যাপী সাদা সোনা হিসেবে পরিচিত কোনটি? সাদা সোনা হিসেবে পরিচিত। আবার বলি, বিশ্বব্যাপী সাদা সোনা হিসেবে পরিচিত কোনটি? তুলা। 3 নম্বর প্রশ্ন, চীনের নতুন প্রধানমন্ত্রীর নাম কি? লিং কিয়াং। 11 মার্চ 2023 থেকে বর্তমান। আবার বলি, চীনের নতুন প্রধানমন্ত্রীর নাম কি? লিং কিয়াং, 11 মার্চ 2023। 4 নম্বর, বিশ্ব স্বাস্থ্য সংস্থা WHO চীনের করোনা ভাইরাসের দাপ্তরিক নাম কি দিয়েছেন? কোভিড-19। প্রথম করোনা ভাইরাস ভ্যাকসিন প্রয়োগ করা হয় কত সালে? আবার প্রশ্নটা বলি, প্রথম করোনা ভাইরাস ভ্যাকসিন প্রয়োগ করা হয় কত সালে? 16 মার্চ 2023। 16 মার্চ 2023। বিশ্বের প্রথম স্থায়ী করোনার টিকা হিসেবে অনুমোদন পায় কোনটি? ফাইজার বায়োএনটেকের করোনা টিকা। 7 নম্বর, 2020 সালে যুক্তরাষ্ট্র কততম প্রেসিডেন্ট নির্বাচন অনুষ্ঠিত হয় যুক্তরাষ্ট্রে? 59তম। আবার প্রশ্নটা বলি, 2020 সালে যুক্তরাষ্ট্রে কততম প্রেসিডেন্ট নির্বাচন অনুষ্ঠিত হয়? 59তম। ধন্যবাদ।